2019 বিশ্বকাপের পর থেকেই একের পর এক ম্যাচে বাংলাদেশের কাছে নাস্তানাবুদ হয়েছে সাউথ আফ্রিকা। তারপরেও টাইগারদের এগিয়ে রাখতে নারাজ সাউথ আফ্রিকার সাবেক তারকা এবি ডিভিলিয়ার্স। এবার এমনই এক মন্তব্য করেছেন তিনি, পরক্ষণেই আবার তার নিজের মুখে চর পড়ার মতো। এশিয়া কাপ শুরু হতে আর বাকি 3 দিন, কোন দল কেমন করবে তা নিয়ে চলছে আলোচনা। দক্ষিণ আফ্রিকার সাবেক ব্যাটার এবি ডিভিলিয়ার্স এশিয়া কাপের জন্য ভারত পাকিস্তানকে ফেভারিট ধরছেন, সেই সাথে শ্রীলঙ্কা ও বাংলাদেশকেও পিছিয়ে রাখেননি তিনি। শুক্রবার নিজের ইউটিউব চ্যানেলে সম্প্রতি সময়ের ক্রিকেট নিয়ে বিভিন্ন আলোচনায় মিস্টার 360 ডিগ্রি খ্যাত এবি ডিভিলিয়ার্স এশিয়া কাপের দলগুলো নিয়ে বলেন, শ্রীলঙ্কার ভালো সম্ভাবনা রয়েছে, তারা বর্তমান চ্যাম্পিয়ন, তাদের উপর চোখ রাখতে হবে। আন্ডারডগ হিসাবে তারা খুবই ভয়ঙ্কর দল। শ্রীলঙ্কা আন্ডারডগ হিসাবে খেলবে, এমনকি ছোট দলগুলো বাংলাদেশ, নেপালও ভালো করতে পারে। শুরুতে বাংলাদেশকে ছোট দল বললেও পরক্ষণেই আবার সুর ঘুরিয়ে নিলেন এবি ডিভিলিয়ার্স। এর পরপর তিনি আবার বলেন, বাংলাদেশ এখন আর ছোট দল নয়, বিগত বছরগুলোতে তারা সেটা প্রমাণ করেছে। এবি ডিভিলিয়ার্সের এমন কথা এবং মুহূর্তে সুর পরিবর্তন উদ্ভট মন্তব্যের জন্য চড় খাওয়ার মতো।